খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনেক অর্থ ছিল, সম্পদ ছিল, সেই টাকা দিয়ে অর্থ দিয়ে আমার সহযোগিতা করেছিল। আমার অনেক মা বোনেরা আছে যাদের টাকা জমানো আছে, অর্থ আছে, জমানো আছে। আমি বলবো ইসলামের খাতিরে আপনারা সেই অর্থ দিয়ে হোক, নিজে হোক, আপনারা নিজে পরিশ্রম করে অর্থ দিয়ে হোক, আপনারা সেই অর্থ ব্যয় করে ইসলামের সহযোগিতা করবেন। শুধু তাই নয়, এখনকার মেয়েদেরকে যদি বলা হয় পাঁচটি হাদিস বলুন তো, দুটি হাদিস শুনুন তো আল্লাহ রাসূলের, বলবে আমি তো পড়তেই জানি না। ওনার বয়স 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর হচ্ছে, আর উনি বলছেন আমি তো পড়তেই জানি না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিস বর্ণনা করেছেন, 2110টি হাদিস তিনি বর্ণনা করেছেন। ভাবতে পারেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এই হাদিসগুলো বর্ণনা করেছেন। মহিলা তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, তিনি এতগুলি হাদিস বর্ণনা করেছেন, তিনি মুখস্থ করেছিলেন। আর আমাদের আজ মহিলাদেরকে যদি লক্ষ্য করা যায় তো বলবে হাদিস আমাদের সেরকম মুখস্থ নাই, এদের হাদিস তো অনেক মুখস্থ আছে, কিন্তু সেই হাদিসের সানাদও নাই, সেই হাদিস জয়ীফ না দুর্বল তাও নেই, এরা শুধু বর্ণনা করেই যায়, সেটা সঠিক আর ভুল। এদের হাদিস আবার এমন হাদিস যে হাদিস আমরা জীবনে পড়িও নি। গতবার আমাকে একটা মেয়ে ফোন করছে, মহিলা, রমাজান এই ঈদুল ফিতরের দিনে আমাকে ফোন করছে যে মাওলানা আজকে তো আধখান রোজা রাখতে হয়, তো ফজরে ভাত খাবো। তাহলে আধখান রোজা রাখার জন্য ফজরে ভাত খেতে বললে, তাহলে এটা তো জীবনে কোনো মাওলানা সাহেব বলবে না যে আধখান রোজা রাখার জন্য ফজরে, আর আধখান তো রোজা নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতরের জন্য ঈদুল আজহাতে তিনি খেয়ে যেতেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল আজহাতে তিনি খেয়ে যেতেন না, এসে কোরবানি করতেন, তারপরে খেতেন। এটা তো কোনো মাওলানা বলবে না যে ফজরে খাওয়ার জন্য, এরা কোথায় পেলে? তো বলছে আমাদের গ্রামের ওই মহিলা বলেছে। তা বলে ও তো আগে থেকেই মুফতি সাহেব, ওই ফটো আমার কাছে নাই, তিনি কাছেই ভালো করে জানেন। তো বিষয় হচ্ছে আমি মহিলাদেরকে বলবো হাদিস জানুন, পড়ার চেষ্টা করুন। আপনার সন্তানের পেছনে অধিকাংশ মহিলাকে বলা হয় আপনি পড়ুন, তখন বলে মেয়ের পেছনে, আমার নিজের যে ছেলেটার পেছনেই তো সময় শেষ, পড়ার সময় কখন? মেয়ের পেছনেই তো সময় শেষ, তো পড়ার সময় কখন? আল্লাহ রাসূলের জামানাতে একটু খাবার খাওয়ার জন্য দৌড়ে বেরিয়েছেন, আল্লাহ রাসূলের কাছে এসেছেন, আল্লাহ রাসূলের স্ত্রীদের কাছে এসেছেন, বাড়িতে দৌড়াদৌড়ি করে দেখেছে কোনো খাবার পায়নি, অথচ এত হাদিস তিনারা মুখস্থ করেছেন, ইসলামের জন্য তিনারা অনেক কিছু ত্যাগ করেছেন, তিনারা ত্যাগ স্বীকার করেছেন। কিন্তু আমাদের বাড়ির মহিলাদের, মা বোনদের, আমার স্ত্রীর ওয়াইফদের সবারই খাবারের উপরে খাবার, জামার উপরে জামার পরিধান করার পরও সুস্থ অবস্থা যেটুকু পায় সেটুকু মোবাইলে ব্যয় করে দেয়, সুস্থ অবস্থায় যেটুকু পায় সেটুকু গীবতে ব্যয় করে দেয়, অবসর সময় যেটাকে পায় সেটা গীবত, মোবাইলে, আরো অন্যান্য জিনিসে ব্যয় করে দেয়, কিন্তু একটু পড়ার সময় বের করে না। অতএব আমার মা বোনদেরকেও বলবো একটু ভালোভাবে হাদিসের দিকে লক্ষ্য রেখে ইসলামকে চতুর্দিকে ছড়ানোর জন্য মহিলাদের মধ্যে, বান্ধবীদের মধ্যে, নিজের মা বোনদের মধ্যে ইসলামকে ছড়ানোর জন্য একটুকু পরিশ্রম করুন। যুবক ভাইদেরকে আমি বললাম, যে সিস্টেমটা আমি বললাম, মাসে করে একটা প্রোগ্রাম, সেটা মসজিদের ভিতরেই করবেন। আগে কয়েকটা যুবক যখন আপনারা অ্যাক্টিভ হয়ে যাবে, যখন কয়েকটা যুবক যখন এই প্রোগ্রামগুলোকে অ্যাকসেপ্ট করবে, তারপরে ইনশাআল্লাহ আপনারা আস্তে আস্তে বড় একটা আয়োজন করার চেষ্টা করবেন। মসজিদেই করুন। যুবক আপনারা 20 জনকে।